অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এই সব রোগ ব্যাধি বিপদাবদিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উঠটা বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন আপদ বালা মসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদপদ বালামসিবত রোগব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহর উপরে আরবি এই যে সমস্ত নিয়ামতগুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য নাই সামনে যানুহ আলি সালাম একদিনে কি আল্লাহকে ধ্বংস করে দিয়েছেন বছর আল্লাহ রবুল্লাহ আলমিন সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রব্লা আলমিন গজব দিয়ে ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা আল্লাপাক শুধু রহমানুর রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তিদাদা শহীদুল বট সামনে আরও যান এব্রাহিম সাল্লাম একা একটা মানুষ নমরুদের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাপাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাপাক বলেছেন কুরবানি করো তিনি গানে বামে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোন লজিক দেখতে যাননি আল্লাহাক বলেছেন করেছে আল্লাহ রব্লা আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কে পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন জামজাম খুব সৃষ্টি করলেন কে পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথায় আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা আসতে একবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি পরছেন এটা অহংকারের পরিচয় নয় বরং বরং অহংকারের পরিচয় হচ্ছে মাতারুল হাক কি সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছ করা এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ও যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন সুবহানাকা ইন্নী কুনতু মিন যালিমিন দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটা কি দয়ার দয় নিদর্শন নয় শুরু তাই নয় তাকে যখন দীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন আল্লাহ পাক সূরা মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবী ইসা আল ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে তার পরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন পাঠিয়েছেন মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরাইলকে আল্লাহা উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বিমিন আল্লাহ আমি নিঃশ হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মতো দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহর দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাপাকে জিকির করতে প্রচণ্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকার রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দেব বলার সাথে সাথে আল্লাহ রবুল্লা আলমিন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো শেফা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে এক্স স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধ থেকে আমাদের সামনে আসতে যাবে না কথা বলে বুঝতে পারছেন না আজুব আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আয়ুব আলী ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগিট করছে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেফা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধ থেকেও সামনে আসতে চাবে না এখন তাই আইব ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি সেফা দাও দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি ইম্পর্টেন্ট এরকম রিদর্শন কোরআনের পাতায় পাতায় ছড়িয়ে আছে আর সায়াবুল কেহাফ পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে আল্লাহ পাক তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দুয়ার বদৌলতে তারা বলেছিল ওরা বেনাজিন আমি রহমে ও হাইক লেন আমিন আমরিনা রসাদা আল্লাহ শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে পাক পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দাকি আনুস বাদশাহ সেই জুলুম থেকে আল্লাহাক এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে তাকে হেদায়ত দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলব জুলকার নাইন মনে আছে কোন শুনে আছে জুলকার নাইনের কথা শুনে কেহাফ আল্লাহবাক তাকে এমন রহমত করেছিলেন যে মাশরেখ মাঘরেফ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে পৃথিবীর সবকিছু বাকি আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে না। কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছেন আইওয়া শোডাউনের জামানত এটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে আর কি কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাপাক জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন ব্যাস তাকে আর চেনা যায় না জুলকার নাইনকে আল্লাপাক আলী ইসলাম মশরেক মাগরেবের ক্ষমতা দিয়েছিলেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকেই বিজয় করতে পারতেন পরে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য গ্রেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য গ্রেট এটা ভুয়া কথা তিনি একজন আল্লাপাকের বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাপাকে এটা কোরআনে বলেননি স্পষ্ট করে নাই তা আমরা ধরে নিচ্ছি আল্লাপাকে তিনি একজন শুকুর গুজার বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়া জুলকার নাইন হে জুলকার নাইন ইন্না ইয়া মুবসিদুনা ফিল আরদ ইয়ে আজুজা মাজুজ এর সভ্যতা জমিনে ফাসাদ সৃষ্টি করছে ফাহালনা জআলু লাকা খারাজান আলা আন তাজআল বাইনা না ওয়া বাইনাহুম সদ্দা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদৌলতে তুমি একটা প্রাচীন নির্মাণ করে দিবে যে প্রাচীন নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশা এর স্টেটমেন্ট হচ্ছে ক্বালা মা মাক্কানি ফিহি রাব্বি খাইর আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এই সব দরকার নেই আমার আল্লাহকে রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকে দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরা বাজকে বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী ইসলামকে আল্লাপাক দেখাচ্ছেন না মূসা ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন এই প্রাচীর নির্মাণ করলেন আর খিদির আল ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ আল্লাহকে আমাকে দিয়েছে আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিস করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছে সেই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া তো দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে বাট তারা বলবে এগুলো রব্বি এগুলো আমার রবের রহমত এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণী নয় ইউসুফের কথা মনে আছে আলিহিস কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ বলে আরমি মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে আল্লাহ পাকের পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়াকে নামে জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআন এবং হারিসা আছে